নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো জেব্রা কেক। জেব্রা কেক বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ সাদা তেল। আজকে আমি কেকটা সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন। নিয়েছি একই কাপের মাপ করে এক কাপ চিনির গুঁড়ো। তেল আর চিনির গুঁড়ো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তেল আর চিনি এই দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা থালা নিলাম, থালার উপরে বাটিটা বসালাম। একই কাপের মাপ করে আমি ময়দা নিচ্ছি। বন্ধুরা এই কাপ মাপ করে আমি সাড়ে তিন কাপ ময়দা নিলাম। এরপর আমি চেলে নিচ্ছি। থালাটা দিলাম কারণ পড়বে নিচে, থালাটাতেই পড়বে, নষ্ট হবে না, নিচে পড়লে নষ্ট হয়ে যাবে। থালাটা এই দেখুন পড়েছে, এগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, এটা দুশো গ্রাম আছে, আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, একশো গ্রামের মতো দিলাম। এরপর মিশিয়ে নিচ্ছি। আজকের কেকটাতে আমি জল ব্যবহার করব না। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটা আমি আগেই ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। সবকিছু আমি এই কাপ মাপ করে নিচ্ছি। এক কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ গরম জলে গুলে ওটাও দিতে পারেন। আর কেকটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, ডিম ছাড়া। চাইলে আপনারা ডিম দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা এখন এইরকম রেখেছি। এই ব্যাটারটাকে আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। খুব বেশি করে রাখার দরকার নেই, কারণ এখানে টক দই দিয়ে আছে তো। ফিরে এলাম বন্ধুরা কুড়ি মিনিট পর। কুড়ি মিনিটে দেখুন ব্যাটারে সেরকম একটা কিছু পরিবর্তন আসেনি, তো তাও এখানে ঘন লাগছে। এরপর আমি এতে মিশাবো, দিচ্ছি একটু নুন। এখানে আমি দেখুন বেকিং পাউডার নিয়েছি, এক চামচের থেকে একটু কম দিচ্ছি। খাবার সোডা নিয়েছি, যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক আমি খাবার সোডা নিয়েছি। এর উপরে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আমি এইরকম রেখেছি। এরপর এটা অর্ধেকটা ব্যাটার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কোকো পাউডার নিয়েছি, দু চামচ দেবো, ভর্তি ভর্তি দু চামচ নিলাম। এবার আমি এটাকে চেলে নিচ্ছি। চাললে কি হয়, এই যে গুডলি গুডলি পড়ে গেছে না, এগুলো আর পড়ে না। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডারটা দেওয়ার ফলে ব্যাটারটা একটু গাঢ় হলো। এটাতে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটা খুব সুন্দর লাগছে। বন্ধুরা, এই কেকের ব্যাটারটা বানাতে এই কাপের মোট আড়াই কাপ দুধ লেগেছে, মানে সাড়ে তিন কাপ ময়দাতে আড়াই কাপ দুধ, ঠিক আছে বন্ধুরা। এই বাটিতে আমি কেকটা বানাবো। এখানে আমি তেল মাখিয়ে আর ময়দা গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপার তলে রেখেও কেকটা বানাতে পারেন। প্রথমে আমি সাদা ব্যাটারটা দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চকো পাউডারের ব্যাটার। এরপর এর উপরে আবার সাদা ব্যাটার দিচ্ছি।
এভাবে একটু ঠুকে ঠুকে দিতে হবে, তাহলে চারদিকটা মেলে যাবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করলে কি হবে, একসঙ্গে সব মিশে যাবে, সেজন্য একটু গাঢ়র উপরেই রেখেছি। ও ঠিক আস্তে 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 সেট হয়ে যাবে। এর উপরে আবার আমি চকলেট ব্যাটারটা দিচ্ছি। এরকম একের পর এক আমি দিতে থাকবো যতক্ষণ না ব্যাটারটা শেষ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি ব্যাটারগুলোকে ঢেলে নিয়েছি। এখানে আমি একটা টুথপিক নিয়েছি, একটা ডিজাইন মতো করে নিচ্ছি। কি সুন্দর লাগছে না ডিজাইনটা বন্ধুরা। এখানে আমি কড়াইয়ে নুন দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এরপর আমি বসিয়ে দিচ্ছি কেকের বাটিটা। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে রাখবো। পাঁচ মিনিটের পর কমাবো। মোটামুটি আপনাদের কাছে আমি ফিরে আসছি পনেরো মিনিট পর। ফিরে এলাম বন্ধুরা পনেরো মিনিট পর। আর এই দেখুন পনেরো মিনিটে কেকটা এই অবস্থাতে এসছে। এখন আমি চেক করে দেখছি না, কারণ এটা পনেরো মিনিট পর আপনাদেরকে কেকটা কেমন অবস্থাতে রয়েছে সেটা দেখানোর জন্য আমি ঢাকাটা খুললাম, ঠিক আছে। এরপর আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর কেকটা পুরোপুরি হওয়ার পর আবার আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আবার ফিরে এসেছি। এই দেখুন কেকটা মনে হচ্ছে তৈরি হয়ে গেছে, তাও আমি চেক করে নিচ্ছি। কিছু লাগছে না, কেকটা একদম রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নেবো আমি।
ঠান্ডা হোক, তারপর আবার আপনাদেরকে দেখাবো। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবেই দেখাবো। ফিরে এলাম বন্ধুরা কেকটা ঠান্ডা হওয়ার পর। এরপর আমি কেকটা তুলে নেব। একটা ছুরি নিয়েছি, ধারগুলো এভাবে আমি চেঁচে নিচ্ছি। বন্ধুরা, এই কেকটা আমার তৈরি করতে সময় লেগেছে পঞ্চান্ন মিনিট। তো আপনাদের ক্ষেত্রে সময়টা একটু বেশি অথবা কম লাগতে পারে। এই দেখুন কি সুন্দর উঠে গেছে, নরম হয়েছে। দেখুন কেকটা, কালারটাও খুব সুন্দর এসছে। এই কেকটা বানাতে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এত সুন্দর নরম হয়েছে না, কি সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর, আর এই দেখুন স্পঞ্জিটা কি সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখুন। আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।